এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু শহীদ মিনার। এখানে আরও একটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এখানে আসলে পেয়ে যাবেন বাহারি রকমের ভর্তার আয়োজন। আসসালামু আলাইকুম, নতুন একটি ভ্রমণ গল্পে আপনাকে স্বাগতম। আজকের ভ্রমণ গল্পে থাকবে ঢাকা থেকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যাওয়ার পুরো ডিটেলস। দেন আজকে সারাদিন আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ঘুরে কি কি দেখলাম, কি কি খেতে পেলাম, সেই সব কিছুই। আজকের যাত্রা শুরু কদমতলী বাস স্ট্যান্ড থেকে। কদমতলী বাস স্ট্যান্ডে প্রথমেই আমরা বিআরটিসি বাসে করে গুলিস্তানের উদ্দেশ্যে রওনা দিই। গুলিস্তান থেকে সাভার পরিবহনে করে সরাসরি আমরা একেবারে ইউনিভার্সিটির গেটের সামনে যাওয়ার জন্য বাসে উঠি। পথিমধ্যেই আমাদের সাথে দেখা হয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে আয়োজিত কৃত্রিম বৃষ্টি, যা খুবই হাস্যকর ছিল। আর এরপরেই আমরা চলে আসলাম একেবারে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির গেটের সামনের যে অংশটা সেখানে। দেন সেখানে নেমে পড়ি আমরা। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মূল ফটক, যেটি দেখতে খুবই আকর্ষণীয় ছিল। গেট দিয়ে প্রবেশ করে হাতের বাম পাশে প্রথমেই আমাদের চোখে পড়ল বিশাল একটি মাঠ, যেখানে সারা বছর খেলাধুলা হয়। গেট দিয়ে প্রবেশ করার পর হাতের ডান দিকেই দেখতে পাবেন যে একটি মসজিদ অবস্থিত, যা এই ইউনিভার্সিটির কেন্দ্রীয় মসজিদ নামে পরিচিত। সরু পথ দিয়ে কিছুটা এগোলেই প্রথমেই চোখে পড়বে অমর একুশ, যেখানে মা বাবা তার গুলিবিদ্ধ সন্তানকে ধরে রেখেছে। এর স্থপতি শিল্পী জাহানারা পারভিন। সমাজবিজ্ঞান ভবনের সামনে এবং ছাত্র শিক্ষক কেন্দ্রের সাথেই রয়েছে ভাষা আন্দোলনের স্মরণে ভাস্কর্য। উনিশশো সত্তর সালে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় নামে দেশের প্রথম ও একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয় এই বিশ্ববিদ্যালয়। উনিশশো তিয়াত্তর সালে এটির নামকরণ করা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রথম ব্যাচ শুরু হয় মাত্র একশো পঞ্চাশ জন ছাত্র নিয়ে। চারটি বিভাগ চালু হয়। বিভাগগুলো হচ্ছে অর্থনীতি, ভূগোল, গণিত এবং পরিসংখ্যান। উনিশশো একাত্তর সালের বারোই জানুয়ারি তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টি উদ্বোধন করেন।
এই যে আমাদের সাথে সাথে একটা বিড়াল হাঁটতেছে, এই যে আমাদের সামনের দিকে, এই যে বরাবর আমি জুম করছি, দেখা যায় কিনা আমি জানি না। এই যে দেখেন খুব সুন্দর একটা পরিবেশ, একবারে অসম্ভব রকম সুন্দর একটা রোডের মধ্যে আমরা হাঁটতেছি এখন। আর রোদ্দুরের পরিমাণটা আছে, কিন্তু এখানে যেহেতু গাছপালা আছে সেজন্য রোদ্দুরের ওইরকম কোনো ইয়ে তাপমাত্রাই আমাদের লাগতেছে না, যার জন্য গরমও লাগে না। এই যে আমাদের সাথে সাথে একটা বিড়াল হাঁটতেছে, এই যে বাইরে হাঁটতেছে সবাই। আমরা আজকে আসছি জাহাঙ্গীরনগর ভার্সিটির পুরোটাই আমরা দেখব। এই যে এখানে একটা সংকেত লেখা আছে যে গাছ কাটলে খবর আছে, এরকম একটা। এই দেখেন আমাদের সামনে সৈনিক আমাদের পথ দেখায় নিতেছে। এই যে দেখছেন আমাদের সামনে কত সুন্দর কত সুন্দর দেখায় দেখায় নিতেছে, দেখছেন? ইস, রাজার মতো হাঁটতেছে একবারে, পুরাই অন্যরকম। এই যে আবার ঘুরে তাকায়, এই যে আবার তাকাইছে, দেখেন। এ হচ্ছে বিজ্ঞান কারখানা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again.
আমরা এখন আছি মীর মোশাররফ হোসেন যে হল আছে সেই হলের সামনে। দেখেন কত বড় একটা হল এখানে, এই যে বিশাল একটা। আর যে পরিবেশ, পরিবেশের কথা আমার বারবারই বলতে হবে আজকে, কারণ আমি সুন্দর একটা পরিবেশের জায়গায় চলে আসছি আজকে। দেখেন সামনের দিকে আরো হয়তো আপনাদেরকে দেখাবো পুরো ডিটেলসটাই। এই যে ভাইয়ারা ওই পাশে চলে গেছে, ওরা দাঁড়াইছে ওখানে আমার পিছনে। আর এই হচ্ছে হলের সাইডটা, এই পাশে আরো একটা বিল্ডিং আছে। এই যে আর এই হচ্ছে রোড। এই দেখেন কত সুন্দর একটা জায়গা। এই যে এখানে একটা ছোট রোড গেছে, এই একটা হচ্ছে কাঁঠাল গাছ, এখানে কাঁঠাল হয়েছে, অনেকগুলো কাঁঠাল গাছ আছে এখানে। এই যে কাঁঠালও হয়েছে, লিচু গাছও আছে। লিচু হয় নাই, দেখা যাচ্ছে যে লিচু নাই, মেবি ছিঁড়ে ফেলছে সবাই, যদিও দু একটা হয়েছে তা। আর এই রোডের মধ্যে বাতাস আছে, আমরা এখন এদিকে যাব। যে অনেকে হাঁটতেছে, এই যে একবারে নির্জন, খুব নিরিবিলি একটা জায়গা। এই যে আমরা এখন হাঁটতে হাঁটতে একটা সুন্দর বিল্ডিং এর কাছে চলে আসছি, যা দেখতে অসম্ভব রকম সুন্দর লাগতেছে এখান থেকে। ওয়াজেদ মিয়া বিজ্ঞান গবেষণা কেন্দ্র, এটা কি আমাদের প্রধানমন্ত্রীর হাজবেন্ডের নাম অনুসারে দেওয়া হয়েছে কিনা আমি জানি না, বাট ওনার নামটাই এখানে দেখা যাচ্ছে। এখন এটা কোন ওয়াজেদ মিয়া? হ্যাঁ হ্যাঁ, আসলে এটা হচ্ছে ডক্টর এম এ ওয়াজেদ মিয়া, আমাদের প্রাইম মিনিস্টারের যে হাজবেন্ড, ওনার নামই করা হয়েছে। দেখেন অনেক সুন্দর একটা বিল্ডিং, সামনে থেকে দেখাইলে আরো সুন্দর লাগবে। যেটার সামনের অংশটা তো তার ছবি দিয়ে ই করা আছে, এই সাইডে যদি দেখাই, এই যে ওনার ছবি এখানে দেওয়া আছে। এই যে এই যে Wazed, doctor M A Wazed মিয়ার ওনার ছবি। আর এই হচ্ছে গবেষণা কেন্দ্র যেটা, সেটা মানে একটা ভাস্কর্যের মতো করে রাখছে এটা। এই যে বরাবর যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই যে দেখেন এটা হচ্ছে এই বিভাগটার বিল্ডিং। আর এর এটা অপোজিটে, মানে এই ওয়াজেদ মিয়া বিজ্ঞান গবেষণা কেন্দ্রের অপোজিটের সাইডটাই হয়েছে এটা। দেখেন কত সুন্দর লাগতেছে পরিবেশটা, একবারে অনেক সুন্দর লাগতেছে এই যে বিল্ডিং।
এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু শহীদ মিনার। এর স্থপতি রবিউল হুসাইন, তারই তত্ত্বাবধানে এ বিশ্ববিদ্যালয়ের নতুন কলাভবনের সম্মুখে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের ও উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের প্রতীক হিসেবে এটি দাঁড়িয়ে আছে। বাহান্ন ফুট ব্যাস ও একাত্তর ফুট উচ্চতা বিশিষ্ট এই শহীদ মিনারটি রয়েছে আটটি সিঁড়ি ও তিনটি স্তম্ভ। এই যে আটটি সিঁড়ি রয়েছে, এরও রয়েছে অনেক ইতিহাস। যেমন বাংলাদেশের অভ্যুদয়ের আটটি তাৎপর্যপূর্ণ বছর সাতচল্লিশ, বাহান্ন, চুয়ান্ন, বাষট্টি, ছেষট্টি, উনসত্তর, উনিশশো সত্তর ও উনিশশো একাত্তর সালগুলোকে এই আটটি সিঁড়ি দ্বারা ইন্ডিকেট করে। আবার এই তিনটি স্তম্ভেরও রয়েছে বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতি ও অপর দুইটি মাটি ও মানুষ এবং স্বাধীনতা সার্বভৌমত্ব, অর্থনৈতিক মুক্তি ও গণতান্ত্রিক চেতনার প্রতিনিধিত্ব করে। এই হচ্ছে সেই বহুল পরিচিত বটতলা, যেখানে আসলেই দেখতে পাবেন যে দোকানদাররা খুব ডাকাডাকি করছে তাদের হোটেলে যাওয়ার জন্য, কারণ এখানে আয়োজিত হয়ে থাকে অনেক ধরনের ভর্তা, আরও বিভিন্ন, যেমন যারা হাঁস মুরগি এগুলো খেতে চান তারাও পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে যে শুধু এই ভার্সিটির স্টুডেন্টরাই খেতে পারে এরকম না, এর আশপাশে যারা থাকেন তারাও এখানে আসেন। এই যে সুস্বাদু যে ভর্তা আছে যা খুবই স্বল্প মূল্যে তারা বিক্রি করেন, এটা খাওয়ার জন্য। তাই আমরাও আজকে ঘুরতে আসলাম আর এখানে আসলাম যাতে আমরা এই যে খাবারের যে আয়োজন তাদের, এটা পুরোপুরি খেয়ে এটা স্বাদ গ্রহণ করার জন্য আর এমনকি টোটালি বিষয়টা জানার জন্য।
দুইশো।
এই যে আমরা এখন খাবার শেষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের যে একটা সাইট আছে সেই কর্নারে আমরা দাঁড়ানো, আর এই পাশে এই মাঠ, এখানে একটু বাতাস আছে যার জন্য এখানে দাঁড়ায় আছি। এই যে কত এরিয়া, এরিয়াটা এত বড় যে আমরা হেঁটে শেষ করতে পারবো না, যে অবস্থা দেখা যাচ্ছে।
আর অনেকটা জায়গা। আর দেখতে যদি আপনারা আসেন ঘুরতে এখানে তাহলে খুবই ভালো লাগবে। আর যারা এখানে পড়াশোনা করেন তারা তো অবশ্যই এনজয় করেন খুব। আর যারা ঢাকা শহরের বিভিন্ন ভার্সিটিতে পড়েন, এইভাবে এত সুন্দর, এত গ্রামীণ পরিবেশ, মানে এত মনোরম দৃশ্য যা আপনারা কোথাও পাবেন না, একমাত্র এখানে আসলে দেখতে পারবেন যে পরিবেশটা কত সুন্দর।
চোখে না দেখলে বিশ্বাস করা
এই যে দেখেন আমাদের সাইডের যে জায়গাগুলো, আর এই পাশেই মাঠ আছে, এই যে বিশাল এক মাঠ, আমরা ওখানে যাই না রোদ্দুর এই জন্য। আর এই সাইডে যেহেতু গাছপালা আছে সেই জন্য এখানে দাঁড়ানো। এই যে সবাই আমরা খাবারের পর বায়ার দাঁড়ায় রয়েছে।
চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। সত্যি অনেক সুন্দর একটা পরিবেশ।
এই যে ভাই, খাবারটা কেমন হয়েছে?
আসলে খাবারটা অস্থির, অমায়িক, যা বলার বাইরে।
খাবারের
এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট ষাট আইটেমের প্রায় ভর্তা আছে এবং ভর্তাগুলো মূল্য খুবই কম, পাঁচ টাকা সম্ভবত। আর এখানে প্লেটে বিশ থেকে পঁচিশ আইটেম ভর্তা দেওয়া হয়। আপনি যে যে যেটা যেটা ভালো লাগে খাবেন, খাওয়ার পরে তারা যেগুলো না খাবেন ওগুলো রিটার্ন দিয়ে দেবেন, প্লাস ওগুলো টাকা ব্যাক করে দিবেন।
মানে এখানে যে জিনিসটা ভাই বললো যে এখানে আপনার আপনাদের অনেকগুলো ভর্তা দিবে একবারে। যদি হোটেলে ঢুকেন সেখানে দেখা যাচ্ছে যে তারা প্রায় বিশ থেকে ত্রিশ আইটেম ভর্তাগুলো আপনাদের সামনে দিবে। আপনার যদি ভাল লাগে, যেমন যেটা যেটা ভাল লাগে, যদি দশটা আইটেম ভাল লাগে তো দশটা আইটেম খাবেন, দেন বাকি আইটেমগুলো তারা নিয়ে নেবে, আর ওই দশটা আইটেমের দামেই তারা ধরবে। এই জিনিসটা খুবই আমার কাছে মানে কমফোর্টেবল মনে হচ্ছে যে অন্যান্য রেস্টুরেন্টে গেলে আমরা যা নেই সব খায় ফেলাইতে হয়, আর যদি নাও খাইতে পারি তাইলেও ওই টাকাটা দিয়ে আমাদের আসতে হয়।
পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে, পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে ভালো খাবার পাবেন।
কিন্তু এখানে সেই সুযোগটা না, এখানে খুব ভালোভাবে এখানে আপনি যদি পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে খান তাহলে একবারে ফুল বিল খুব ভালোভাবে খাইতে পারবেন।
পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে দুপুরে খাবার ব্যবস্থা।
অনেক কয়েক পদ ভর্তা দিয়ে দেন আরো কিছু লাউ তরকারিটাও খুব সুন্দর একটা তরকারি এখানে পাকায়, আর ডাল টাল আরো অনেক কিছু আছে। আর এমনিতে যারা ফ্রাই খাইতে চান বা মুরগি খাইতে চান, হাঁস মুরগি সব ধরনের খাবার এখানে আছে, আপনারা যেটাই চান, গরু হাঁস সব আছে, এখানে আসলেই এটা দেখতে পারবেন।
পরিবেশ চোখে না দেখলে বিশ্বাস করার মতো না।
আর এই যে পরিবেশ, সেটা আর কি বলবো, আসলে হয়তো বা একদিন যদি সময় হয় তাহলে একদিন আসবেন, আইসা দেখে যাবেন যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিটা কত সুন্দর।
চোখে না দেখলে, নিজের চোখে না।
এই যে এই বরাবর এই একটা হল আছে, আর এর পাশে একটা পুকুর, পুকুর বলতে লেকের মতো অনেক বড় জায়গাটা। এই যে দেখেন অনেক সুন্দর জায়গাটা। ওই পাশ দিয়ে বসার মতো স্পেস আছে, বাট এই পাশ দিয়ে নাই। আর এই দেখেন কত সুন্দর নিরিবিলি জায়গাগুলো, আর শুধু বিল্ডিং আর বিল্ডিং। কিছুক্ষণ পর পরই দেখা যায় মানে একটা করে হল পরে। আর অনেকটা জায়গা নিয়ে এটা বিস্তৃত, মোটামুটি অনেক রোড, অনেক বেশি মানে জায়গাটা কত কতটুকু জায়গা ঘোরা আসলে সহজভাবে সম্ভব না, মোটামুটি অনেক সময় লাগে। যদি রিক্সা নিয়ে যাওয়া যায় তাহলে ঘুরতে ইজি হয়। এই যে একটা আছে। এখানে আসলে ঘুরতে ঘুরতে দেখা যায় অনেক ধরনের পশু এবং পাখির সাথে। তারই মধ্যে দেখলাম যে হঠাৎ করে গাছের মধ্যে কাঠবিড়ালি নাচানাচি করতেছে, তাই আমরা একটু দাঁড়ালাম দেখার জন্য। যে দেখেন কাঠবিড়ালিটা আমাদেরকে দেখে খুবই মানে লুকোচুরি খেলছিল, এরকম একটা অবস্থা। আমিও তাই দাঁড়িয়ে দেখার জন্য চেষ্টা করছিলাম দূর থেকেই। তো হালকা হালকা দেখা যাচ্ছে, এই যে দেখেন ক্যামেরা অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। ছয়শো আটানব্বই একর জায়গা বেষ্টিত এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবকিছু আমরা আজকে হেঁটে যেহেতু দেখাতে পারছি না, এই জন্য দুঃখিত, কারণ অনেক কিছুই বাকি রয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।